মাইকের সামনে চলে আসুন। কেন্দ্র নম্বর 7, আনসার সদস্য ও পুলিশ সদস্য মাইকের সামনে আসুন দয়া করে।
কেন্দ্র নম্বর 53, আবু জহর গিফারি কলেজ, মালিবাগ, ঢাকা, ভবন 3।
Arambagh high school and college Ansar সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাইকের সামনে চলে আসেন। Arambagh high school and college.
কেন্দ্র নম্বর 32,
কেন্দ্র নম্বর 72, পুরানা পল্টন কলেজ এর আনসার সদস্যগণ অতি দ্রুত ঘোষণা মঞ্চের এখানে চলে আসুন। কেন্দ্র নম্বর 72, পুরানা পল্টন কলেজ, ঢাকা।
ঢাকার বিভিন্ন কেন্দ্রে কিন্তু সেটাই তো, কি রে ভাই, এত সুন্দর নিয়ে চলে যাবে।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারে। মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
ব্যালট বাক্স সংক্রান্ত যেসব সরঞ্জামাদি আছে সেগুলো কিন্তু আসলে সেখানে ওই কেন্দ্র সংবলিত যত সদস্য আছে তাদের
কেন্দ্র নম্বর 2, ভোটকেন্দ্রের নাম গোল্ডেন ইরা স্কুল, চামেলিবাগ। এর প্রিসাইডিং অফিসার চামেলিবাগ, শান্তিনগর। এর প্রিসাইডিং অফিসারকে দ্রুত ঘোষণা মঞ্চে আসার জন্য অনুরোধ করা হলো।
কেন্দ্র নম্বর 63, দারুত তাকওয়া মডেল মাদ্রাসা, শান্তিনগর। আনসার বাহিনী চলে আসেন মাইকের সামনে। কেন্দ্র নম্বর 63, দারুত তাকওয়া বালিকা, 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 দারুত তাকওয়া মডেল মাদ্রাসা বালিকা শাখা। কত নম্বর?